পরে যাই আমার ও তিন চারটা জায়গা যাইতে।
শুন রুজি আর ফোন করে হদ দে, তুই রিক্সা চালাইতে ন যাবে লাই।
হা, ইবের হতালে চলি ফাইজম না। হ্যাঁ, ইবে যদি হয় রিক্সা না চালাইতো আর রিক্সা না চালাই না পাইজম খেললাই। আর একমাত্র রোজগারের ব্যবস্থা হইলে রিক্সা।
তোর বোন এখন অফিসার হয়ে দিল না?
মনে করো আমি এবার হতালে এর রিক্সা চালা বাদ দি ফেলাইলাম, কিন্তু দুদিন পরে এবারে বিয়া দি ফেলাইম। এবারে বিয়া দি ফেলাইলে তখন ইবে কি আর আর টানি পারিব না? আর তো ওদের রিক্সা চালা ফুরিব।
হতা ঠিক হইও, এখন তুই অফিসার হইয়ে এবার পরিচিত মানুষজন দেখিলে এবার মান সম্মান তাহিব না নহইব।
নাই এনো চিন্তা করি আই এলা বলি আই রিক্সাটা হাতে হাসে পিছে চালাই নাকি? আই রিক্সা চালাই কিন্তু কুড়া হালি যায় যেটা আর মানুষে নচিনে।
শুনো চলো
এতলা বলি তুমি ফোন ইবে যদি ফোন করে ফুসার লয় কেন হবে দেয় না বলো তো অবদ্ধ কি হাম করে এখন ই হই না পারে।
হইও, ফোন করে কি তাহলে মিছা কথা হই দিন নাই।
এলে হওয়ার তাই বাদে মিশা হাতা হওয়ার তাই বাদে আর নিবে রুজু আর ইবে রুজু বদ দিয়ে রে আজীবন চলিত পাইজম এন হন হতা নাই। কেলা আর ইয়ান হইলে গরিবের সংসার, অভাবের সংসার। আর বোন অফিসার হইয়ে ইয়ান আর একখান আশা আছিল আর বোনেরা হষ্টপিষ্ট করে অফিসার বানাই তো ইন আর এবারে ইন চিন্তা করিলাম নাই। আই এখন গাড়ি লই বাইরে যাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা বাইরে তো না আগে গাড়ি খান লই যাই না, আর এক ফাত ওষুধ আনি দো না, আর তো ফেট হরা দিন আঙ্গুর না বেইনা তুলতি।
ওষুধ তো গ্যাস্ট্রিকের ওষুধ ন পুরা গিয়ে দে না।
ও ও
হ্যাঁ, ওষুধ তো কিনা পরে ডেলি ফোন যাই যাই।
আচ্ছা তো
আম্মা, আম্মা, মারে।
কি রে, কি রে?
মারে,
ওমা, তুই তো বহুত কাজ কি রে হাতে তো
আম্মা, হালে লতে হারাপ লাগে।
হালিয়ে লতে হারাপ লাগতে তুই আর হয়তো আয় তোর বাপেরা হইরে ওষুধ আনাইতাম। আচ্ছা তুই ইয়া ইয়া নকরিস ওজি, একখানা ধৈর্য ধর, আয় যাই না তোর বাপেরা হয়নি, তোর বাপেরা হলে তোর বাপের ডাক্তার লই আইব। আয় তোর বাপেরা ডাকি।
আম্মা,
বদা
ওই মাছের প্রজেক্ট চাই আসলে না,
বিলের জমি টমিন ব্যাগিং চাই I প্রজেক্ট চাই বদা।
project চাইছে না, মাছ ক্রিয়া করে না।
তোর হয়দি মায়ের অবস্থা বহুত খারাপ, জ্বর উঠি গিয়ে রে, বহুত জ্বর।
কি হয় কে মাই আর কি জ্বর উঠছে বাহার এটা খারাপ
জ্বর উঠে।
আইয়ো তুমি আইয়ো তাড়াতাড়ি।
আমি জ্বর উঠছে আবার। ও আজকে তো জ্বরটা বড় খারাপ জিনিস। আরে ইয়া কেন লাগবে কেন লাগবে অদি অদি অ কল্পনা অমা তোর তো কেন লাগবে
আব্বা, হালে লতে হাসির ঠান্ডা লাগবে আর জ্বর উঠছে।
অদি হাসি গলা ব্যথা আছে না? ও ও হাসি হলে আগে আগে মাস্ক দিয়ে হাসি স্যাং করে হাসিলে এই ননে জারম আছে। ইয়া চল তোর আয় ডাক্তার হাজার দিকে চল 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 অবাহার গিয়া ও গাড়ি ঠিক কর গাড়ি ঠিক কর।
গায়ে ঠিক করো।
গিয়া আমা মারে গিয়া মুখের মধ্যে ধ্যান করি আর হাসিস কে?
ও আল্লাহ, দিও I মায়ের জানিস।
I I O I আইয়ো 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 আয় আয়।
আর মাস্ক দিন দি
এখন নকাইয়ে
আচ্ছা হাসিলে মুখত দিয়ে হাসিস।
মাস্ক নাই গো দিছো না
আচ্ছা আচ্ছা মাছ রাখলো ইচ্ছে মনে।
দিদি লইও এন্দি
আরে মাছ একদিনে এক বক্সা আনতে দে।
এক বছর
বাবা ডাক্তার হাজার কি আনছি
রিক্সা নিয়ে আনি নি রিক্সা নিয়ে
আনদিস না?
যাও তাড়াতাড়ি।
আয় আয় আয়
আল্লাহ রে, আর মায়র কি হইয়ে? আল্লাহ, আর মায়র রহমত।
অবদা অবদা রিক্সা হাদা
রিক্সা রিক্সা যাই। আর একটা হসপিটাল লই যাবি। আহা ইন্দি আনো না, আর একটা হসপিটাল লই যেতে হসপিটাল।
অথচ আতকা হামাসা বাড়ির মাঝে সমস্যা।
আরে কি হামাসে আর মাইয়া গো অসুস্থ গিয়ে গই, আর মাইয়া দেখো নি কিভাবে হাসে, এখন রোগ ব্যাধি বাড়ি গিয়ে গই। তাড়াতাড়ি এই গিয়াত আছে না, অন্যাত আছে না, অন্যাত আছে না।
না না অন্য একটা রিক্সা চলনি, আই মাত্র ওই ডাক্তারের দোকানত তো আই দিয়ে শোন, ডাক্তারের দোকানত তো আইরে ওই আর বহুতুন আর বহুত অসুখ সদিকিন ওষুধ দিয়ে দেখো না। হ্যাঁ
তোর বউর তো অসুখ, তো আয় কিতাম, আর মাইয়া গো অসুস্থ গিয়ে গই, কথা বেশি কি হস।
অনর মাইয়া তো অসুস্থ হইয়ে অনর তো ফেটফুরের, আর বউ তো অসুখ হইয়ে আয় ওষুধ লই যাইতে, আর বউর ই ফরানি নইলে ফরান না।
এই আমার জোর হওয়া মুখে মুখে হতা হত, মুখে মুখে হতা হত। তুই রিক্সাওয়ালা রিক্সাওয়ালার মতো দাঁড়াবি তাড়াতাড়ি। আর আর মাইয়া নুটা দিয়ে
চলো কত কুলন
রিক্সাওয়ালা রিক্সাওয়ালা বলি মানুষ না না। হ্যাঁ
আমার হুয়া হতা হলি যে গাড়ি ফেলাইও, মানে ইয়ে গাড়ি ফেলাইও তাড়াতাড়ি।
গাড়ি গাড়ি ফেলাইবেন তো, আমরা তো ক্ষমতা আছে তো,
ভাই সবাই আরে তো আয় দিন তোরে গুরো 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 গুরো।
গাড়ি ফেলাইবেন তো।
আমার চিন্তা করিস আমা এখন এখন পৌঁছে দিয়ে হসপিটালের মধ্যে ডাক্তার দেখাই লাগি, ডাক্তার দেখাইয়া তোর দেন দেন করানো। তোমারে মা আমার হুয়াতে বলো নাই, এ আমার হুয়াতে বলো নাই।
না তো বেশি মাতিল বালা ন।
একটা তাড়াতাড়ি করছে না আমার হুয়া, তাড়াতাড়ি করি না ভালো না আমার হুয়া।
মা, এতক্ষণ ধরে যদি টিয়া ঘরে রাখা যায় এনার হতাবার্তা হত হইব। প্রায় সময় করে।
আঙ্গুরি বারবার কল কিনলে দাও
বারবার কল কিলে দিতে এতক্ষণ দেরি কইয়ে
দেরি হত না। আমি তো মনে করছিলাম আর তোমার দেখাও না করছিলাম।
কিয়া?
সরুজি তোমার আর সম্পর্ক বহুত দিনের, এরপরে তুই পুলিশ অফিসার হইলা।
হুম
আমি জানি তোমার ভাই রিক্সা চালাই তোমার পুলিশ অফিসার গেছি, তুমি তো জানো আর ফ্যামিলি স্ট্যাটাস সম্পর্কে।
তো ঠিক আছে।
আর ফ্যামিলির মধ্যে হনদিন তোমার নিবার হতা নয়, তারপরে তুই গোড়ার মধ্যে পদ্ম ফুল ফুটতে হিসাব করি গেলে হয়তো ভালো যাইব, কিন্তু কেন লই যাইব দে? আমি তো তোমার হইলাম দে তোমার ভাই এর রিক্সাওয়ালার রিক্সা চালানোর ফিরে লিয়ে গেল
আর ভাই রিক্সা চালানো তো ফিরলে মানে আর ভাই তো রিক্সা চালানি বন্ধ করে দিয়ে না চলাতো না
নচালার। আই তো আইজ অন্ধ নই, আর এই দুই চোখ দিয়ে দেখি তো, আর দেখি দেখি কি অবস্থা দেখি হইতে না।
দুচোখ দিয়ে দেখি মানে কি অবস্থা দেখো দে।
খরগুয়াহালির সোনামিয়া আছে দে, খরগুয়াহালির সোনামিয়া তোমার ভাই এর মানে রিক্সারে বাড়ালে না যাতে ঠাস করে যে চুয়ার মারছে, আর তো মনে হয় যেন আর খলিজার লাগিয়ে পান।
হ্যাঁ কি হ তুমি আসলে
স স খরগুয়াহালির সোনামিয়া লয় আনলো একখানা করে দ্বন্দ্ব আছে বড় তিয়ারি বড় বিষয় লইয়ে। হ্যাঁ, এখন বর্তমান যেটা চেয়ারম্যান আমি এবার ফক্কা মারতে বলি খরগুয়াহালির সোনামিও বড় তিয়াল, এই কারণে ও আর একটু দেই না পারে।
আসলে কি জানো না, আর বাইরে তো আই যাতে নতুন পুলিশ অফিসার হই এক তার বাইরে ওয়াদা করাইলাম দে ভাইয়া তুই আর রিক্সা ন চালাইবা। আর ভাই আরো হইলে ঠিক আছে হবেন, তুই যাতে এখন পুলিশ পুলিশ অফিসার হইস I আর রিক্সা ন চালাইম। আই আর নথাকি তো এখন, আগে আর আসিলাম, এখন যাতে কোয়ার্টার দিয়ে কোয়ার্টার থাকি ঘরত এখন বস যাওয়া নয়। তারপরেও ভাবিরে মোবাইল করে দিয়ে ভাবিরে প্রচার করলে ভাবি হতে কি তোমার ভাই রিক্সা নচলাতো, এখন তুই হয়তো লাগবে তার ভাই রিক্সা চলার।
আরে রিক্সা চলার মানে কি, আজ যে অবস্থা দেখি তোমার ভাই মানে তো আর ভাই এই যে খরগোহালি সোনামিয়া যেভাবে স্বর্গ মারল বেচারা কিনা ফরেন মানুষ স্বর্গ হাইয়ে রে বেচারা শেষ পর্যন্ত তারা লইয়ে যার
না জানি আর ভাই তোর হত হস্ত হইয়ে, কিন্তু আর ভাই তো হস্ত হইলে কিন্তু শোনামি আর তাই নসাজ্য হেললে মানুষ হেললে মানুষের এক গুলি করেও মারি ফেলাইম দে।
না। তুমি যতই চেষ্টা করো না পারিবা, কিলে আইন তোমার আইনের পোশাক তোমার গাত। একান কথা মনে রাখো, মানুষের যেটা যাইবে আর তোমারও হবে রিক্সাওয়ালার বোন পুলিশ অফিসার, আর বাড়িতে লোক গেলেও ওই ধরো তুই তো রিক্সাওয়ালার বোন পুলিশ অফিসারের বিয়ে করছিস দে, আই রিক্সা চালার দিতে রহনো ছোট করে দেন, কিন্তু তারপরেও তো একখান হতা হার মুখত তুই আর দিবা যত তাড়াতাড়ি পারো। তুমি তো এখন ভালোটি ইনকাম করো, আর সংসারত গেলেও অন্তত পক্ষে আমি তোমার তোমার ভাই ভাইয়ের ভাবিরে না ফেলাইম, কারণ তোমার ভাই ভাবি তোমার পুলিশ অফিসার বানিয়ে রিক্সা চালাই চালাই।
আর ভাই ভাবি আর খুব হস্ত করি এর পুলিশ অফিসার বানাইয়ে দে, দিনের দিন ন হয় রাইতের রাইত ন হয়, এই জ্বর ভিজি রইদ ফুরিয়ে আর ভাই আর হস্তের বিনিময়ে আজিয়া যে রিক্সার টিয়া এই রিক্সা চালানির টিয়া দিয়ে আজিয়া পুলিশ অফিসার হইয়ে, কিন্তু আই আজিয়া পুলিশ অফিসার হইয়ে রে সুখ করিয়ে রে বিল্ডিং ত ঘুম যায়, কিন্তু আর ভাই সে ভাঙা ঘরত তাই গিয়ে
যে ভাই তোমার আজ মানুষ গেছে রিক্সা চালাই গেলে আজ তোমার পুলিশ অফিসার বানাইয়ে এই ভাই ওর অপমানের প্রতিশোধ তুই ল য।
অপমানের প্রতিশোধ মানে?
তবে কেন হতো অনুরোধ করছম যে আইনের পোশাক তুমি গদ দিও, এই আইন নিজের হাতে তুলে নলিও, তবে আইনের মাধ্যমে সোনা মিয়ারে যে শাস্তি দেওয়া যায় এই শাস্তি তুমি দো য।
আই এখন তার ব্যবস্থা লই।
য হরগো হালে সোনা মিয়া।
বুলবুল সাহেব, আইব সাহেব, আপনাদেরকে আমার সাথে একটু যেতে হবে।
কোথায় যাবেন ম্যাডাম?
একটা আসামি ধরতে যেতে হবে।
আসামি ধরতে যাবেন, এই কাগজপত্র লাগবে না?
কাগজপত্র কিছুই লাগবে না, আপনারা শুধু আমার সাথে আসেন।
আচ্ছা আমি যেতাম।
আপনাকে বলছিলাম তো আমার সাথে যেতে। চলেন।
বাড়িতে কেউ আছেন?
এই বুলবুল সাহেব, আইব সাহেব যান, ভিতর থেকে সোনা মিয়াকে নিয়ে আসেন, যান।
ভাই চলেন।
আহা কি ব্যাপার, আহা আর আর আবার কি দোষ হয়?
আরে চলেন না, সারে ডাকছে।
কি হয়েছে?
আরে কি ব্যাপার, কি ব্যাপার ও দারোগা সাহেব, কি ব্যাপার?
ওবা কি
আর কাবো দোষ কি আবার?
অনর অপরাধ হইলে অনজ্ঞ নিরীহ রিক্সাওয়ালার গাতার তুলন। হতে তুলো দে তুমি হাত।
আই আবার হতে রিক্সাওয়ালারে মারলিয়া।
অবদা ফুকপাড়া রাস্তার পাশে অনেক হ্যাংলা করে রিক্সা লোক করে সোয়াদ দিলেন যে
ও আজি ইতারে ডাক্তার লই যেতে সময় তো এ অমাঞ্চের হুয়া আবার এই রিক্সাওয়ালাইতে আবার আল্লাহ কি মামলা করতে, এই অমাঞ্চের হুয়া আবার আল্লাহ কি মামলা করতে?
ডাক্তার কাছে অবদা
মামলা করতে কি মাইনসের ফুয়া আর অমাইনসের ফুয়া লাগে নাকি?
আরে লাগে মানে I I হইলাম সোনা মিয়া তো আর লয় মামলা গরম পড়লে, আর লয় মামলার মধ্যে লড়ন হইলে এই যে পয়সাওয়ালা মানুষ বিরাট মানুষ আর আর লয় লড়া করবে, আলা রিক্সাওয়ালা আর একদিন রিক্সা তুলে ইতি এই আল্লাহ মামলা করতে
খবরদার, মুখ সামালি হতা হইন।
ক্যা কেউ আবার দরকার সাহেব কিল্লে কিল্লে মৌসা মামলা হতা হইতাম।
রিক্সাওয়ালা নয়, মামলা করছুম দে আয় বাদি হয়ে রে।
আমা অনেক পুলিশ অফিসার অনেক কিল্লে উদা উদা অনেক মামলা করিবেন আর উনন অনতে মামলা করন ফেললে আই টিয়া পয়সা কিছু দিম দুই চার পাঁচ দশ হাজার টিয়া অনে এনে জন গই অনে এই দিন লইয়া আবার কিনলে মাথা কামান।
এই
খবরদার, মুখ সামালি হতা হইন, হারণে রিক্সালাই বলতে আর বড় ভাই।
অনর ভাই উগ্র রিক্সাওয়ালার বই পুলিশ অফিসার
অবদা
কিয়া রিক্সাওয়ালার বোন পুলিশ অফিসার হইতে পারে
না, রিক্সাওয়ালার বই পুলিশ অফিসার তো জানতাম আই ইতার তুই অনেক করিয়া কথা কইতাম আর তার মারানোর কথা ফোনে দেখানোর লগে লগে সালাম দিতাম, আসসালামু আলাইকুম কইতাম।
ও আয় পুলিশ অফিসার দাদুর লাই আর ভাই এরা আসসালামু আলাইকুম হইতাম। আর যারা বোন পুলিশ অফিসার নয় তারা আইতে লাথি মারিবান, যাইতে চোর মারিবান।
ওরে ভাই ওই রিকশা লাই বেরে আয় তো হইন না মারি। ও ভাই রিকশা তুই হড়া আসস এখানে না। ও ভাই কি কি ও ভাই তোরে তো অজাই ঘটনা কেন হইতো?
আল্লাহ কি
ঘটনা হইতে আর বদ্দা সোনামি আছে দে, সোনামি আরে তোর বোনে ধরে লই কি তো কেলে ওই কিনলে হইত না পারি আই এনে আইয়ে বাড়ি জু হামলা দিয়ে
খেলাই? আহা, আর বইনে খবর ইয়ে হতে পাইলে আবার
ই দা হইত না পারি। এখন দেখি দেখি আবদারে এসে এসে লই যাও আবদা তোর আছে ভাড়াই দে জ্বর লই যাবে বেলাই।
মারে মা ঠিক আছে, আর বইনে অফিসার আছে তখন এবার এ খবর হন হইলে আইতো বুঝি না পারি। অ আইতো বাড়ালে যাই দেখুন আইতো জন সম্ভব ন
ও ভাই তুই যদি নয আর বদারে নসারিব ভাই।
নসারিলে ভালো হতো। তোমারা তো বেশি অহংকার আগে তো তোমারা তো গরিব মানুষের চোখে ন দেখো।
ও ভাই তো
ওদিন না আরে অযথা উগু সুয়ার মারলে তো নাকি ন তোমার বাইরে যে আর দু চারিকে সুয়ার মারলেও কিয়া আর বহুত তো অসুখ হইয়ে তোমার তোমার বোনের তো অসুখ হইয়ে না মাইয়ার তো অসুখ হইয়ে তোমার বোনের মাইয়ারই ফরান আর বউর ফরান নয় আর গরিব দে আর গাছ সুয়ার মারিয়ে রে আর তো বাড়ালে যা হয়েছে।
ও ভাই এবার আর ভাইজি হ্যাঁ আর ভাইজি রে আবদ বেশি ভালোবাসে তার লাই। ও ভাই চলো না তুই একখানা।
চলো বইও গাড়ি বইও ওই কি এখন কি
ওই কি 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 সোজা তো সোজা। ও ভাই বহুত বড় টেনশন আছে। চলো চলো।
এত হতা নবুঝি আয় বাদি এর মামলা করি। অন জামাইরে যদি জামিন লইতে সন্দেহ কোর্টত জামিন লইন। এই বুলবুল সাহেব, আইব সাহেব চলেন।
হ্যাঁ চলো।
এ রুজি
বদ্দা
ওই ওই তো তাই
বদ্দা তুই হেরে
ওটা বাহাজি
ও তাহলে হচ্ছে কি যাই রে।
রুজি তুই অফিসার হইয়াস ঠিক আছে, কিন্তু আয় তো তুন এই জীবনত কিছু না চাই। আজি শুধু একটান জিনিস চাই, ইয়ান হইলে তুই সুনামি অদ্দার সারি দে।
ছাড় দিতাম অসম্ভব। যে মানুষ আর বদ্দার গাতার তুললে আয় অন্তত কেউ মাফ করলেও আয় মাফ নকরজুম।
চা বই সুনামি অদ্দার মাইয়া তখন অসুস্থ আছিল, আই তোর বাবির লই তোর বাবির তো অসুখ দে বাজারত তো ওষুধ লই ঘরত যায়, কিন্তু তোর বাবির তুই যে অসুখ আর ফরানো বন্য ধরে আর ফরানো হইসালি করে, কিন্তু ও ওই যে ওর ছোট মাইয়া ওর ছোট মাইয়া তু অসুখ হইয়ে দে ওর নিজের বাপ হই মনের বুঝাই না পারে। এ হারণে এ হারণে আরে চুয়ার মাইছে ফুজিও তো অসুখ হইলে তখন মা বাবা হইত পারে দে মা বাবার ফরানে খেন করে দিয়ান সুনামি অদ্দা মাথা ঠিক নাই দিয়ে এ হারণে আর নইলে তারপর উগ্র মাইছে তুই তার মাফ করে দেব।
মাফ করে দিতাম। বুলবুল সাহেব ওনাকে ছেড়ে দিন।
সবাই সবাই আসলে আমি ভুল করে দিয়েছে। আসলে আর মাইয়ার অসুখ আর মাইয়ার অসুখ আর তাই একটা দুনিয়াদারি কিছু ন দেখি, দুনিয়াদারি কিছু ন দেখি আহতলা বলে ভুল করি আরে হাই তোর গর্বের যোগ্য সওয়াল বাজকে তুই আর ক্ষমা করে দে।
না বদ্দা।
আসলে তো আমি নিজেই তো বুঝি না পারি উগা রিক্সাওয়ালার বয় উগা রিক্সাওয়ালার বোন পুলিশ অফিসার হইব। হাত তো ধারণা নো আছে যে উগা নিম্ন ঘরের উগা মানুষ উগা D C S P T N O magistrate হইব, সচিব হইব। ইয়ার আসলে আর বল আসলে একটা হতা কোনো মানুষরে অবহেলা করন উচিত ন, ঘৃণা করন উচিত ন। এই গোবরের মধ্যে যে পদ্ম ফুল ফুটে ইয়ান তো আর আর নজানি, ইয়ান তো আসলে সত্যি গোবরতে পদ্ম ফুল ফুটে।